আসসালামু আলাইকুম। I CL TV তুন C L T V twenty four তুন আমিনুল হক লিটন। দর্শক, আরা যে এই যে আছি যে স্টুডিওর মধ্যে আরা দর দি আমন্ত্রণ করছি যে দক্ষিণ জেলা মহিলা দলের সভাপতি যে জান্নাতুল নাঈম রিকু। যে জান্নাতুল নাঈম রিকু দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম এবং প্রতিটি চৌধুরী রিকু যে প্রতিটি আন্দোলন সংগ্রামের মধ্যে ও আসিল আরো দেখি যে এই যে বিগত আন্দোলন সংগ্রাম এবং আগামীতে কি দিব এবং বিগত আন্দোলন সংগ্রাম কিভাবে দিন হারাই আর আজ অত্যন্ত যাইতাম চাই। রিকু আপা, কেন আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, এই যে অনত দক্ষিণ জেলা মহিলা দলের যে একখান বড় একখান দায়িত্ব পালন করছেন আরা দেখি, এই দায়িত্ব পালন করতে গড়িয়ে না আজি এই পর্যন্ত অনেক আসছেন যে মহিলা দলের যে সভানেত্রী হিসেবে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং মহিলা দলের লইয়ে না অনেক যে যে দূর এনারা দেখি কিভাবে হারাইলেন দিন এবং কেন কেন করছেন একখানা জানতাম স্যার।
আলহামদুলিল্লাহ। আসলে অতীতের কথা বললে রাজনীতি যেভাবে গড়ি আই ছোটবেলা তুন মনে করেন আর ঘর তুন I chairman আছিল আর যেটা, এরপর আছিল চাচা স্বাস্থ্য এই যেটা তো ভাই, এরপরে এমপি আছিল আর বোনের জামাই জ্যাঠতো বোনের জামাই, মানে সব মিলে পরিবার, পরিবারে তুমি রাজনীতি শিখা ঘরের তুমি।
সেটাই। আচ্ছা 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 পরিবার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শিখতে শিখতে আজ পর্যন্ত এত দূর আসা
অনেক এদূর পর্যন্ত আসছেন
আসছি। ইয়ান যদি অনরারে হইতাম যে হাজারো গল্প ছোটবেলা থেকে আই বুঝি দি আর ভাই তারা নির্বাচন আর আর নির্যাতন আর হইলে পারে আর আর ঘর ভাঙিল যে আর আর জিনিস আর তো লাফিয়ে সকালবেলা জাগু ফুরিব ইয়ান আর হইলে পারে আর
মানে বুঝছেন। আচ্ছা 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 আচ্ছা, হইন্য পারেন এরকম হামলা।
এরকম হামলা এরকম নির্যাতন কি এই বড় বড় নেতা ওই আর ভাই চেয়ারম্যান আর ভাই এগুলো যুদ্ধ করতে আর বেগুন এলাকা যারা আছি আর শুধু আরা ভাই বোন স্বাস্থ্য যারা তো ভাই বোন বলি না, পুরো এলাকার মানুষ শুদ্ধ নির্যাতিত হই ওর কারণে।
আচ্ছা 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 আচ্ছা
আর এক দ্রুত আল্লাহ দিলে উঠতে উঠতে ত্যাগ দিতে দিতে যত আর আরে যুদ্ধ করে তত বিএনপির আরো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিএনপি তখন তো আর এত কিছু ন বুঝি, যখন আব্বা বুঝাইতো, আব্বা তো রাজনীতি করতো, আব্বা তো মনে করন অনেক হাল হাটাত আর জিয়া রহমান সাহেব হাজ করতো না, আর আব্বা হইতো
আচ্ছা আচ্ছা, এই জিয়া রহমানের উমারা ওনার বাপ তারা হাল হারানোর মধ্যে আছিল।
হ্যাঁ হাল হারানোটা আছে হদ্দে মাসুম দ্বিগুণ পাইতো ইনো ব্যাকুমরে সমান করে বাঘ গড়াই যাইতো যেভাবে এরকম নেতা সারা পৃথিবীর নই, ওই নেতার কর্মী হইতে পারি আর আব্বা তারা নিজের ভাগ্যবান মনে করতো, আর আর বাবু বুঝাইতো, আর তো কি নো দেখি দেখানো আর আর বুঝানো পর আর আস্তে আস্তে ভক্ত হয়ে যাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেতে ম্যাডাম একানব্বই দিয়ে নির্বাচন লাগছে, এখন ম্যাডামর মিছিল দেখি ম্যাডামর ও যদি একজন প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ও যদি ও রাস্তায় নামিত না, আর কেন নামি হ্যাঁ, ওর
নামে না। ওরে বালুর ট্র্যাক দিতে পারলে আর একা বুকর বই দেখতে,
জি বালুটারাগর বিষয় তো পরে বড়, কিন্তু আমরা গুঁড়ো থাকতে যে সময় ছোটবেলার স্বপ্ন হতো আমরা শেয়ার করি রাজনীতির অংশগ্রহণ করিবার মতো, মানে তাই আমরা তো এমন ভাবে পরিবারে আসলে আমি মেয়ে কখনো আমি বাড়িতে তো না, ব্যাগে মরতো বাড়িতে
মানে মরদ ফকল বাইরে তেরো মাই ফল বাইরে এলে আসিল কিভাবে মানে এই রাজপথ পাইলেন?
রাজনীতি বেগ না, মেয়ে ফলে বাড়িতে না। হ্যাঁ, কিভাবে এভাবে করো তো ওই যে ম্যাডামকে দেখান আর আনলে সমস্যা হয়, আর কি বড় পরিবারের মাইয়া না,
এটা নামি হয়তো। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আর তো আর বিচারপতিও আছিল আমার বড় যেটা, আমার পরিবারের যদি এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। আন্দোলন সংগ্রামের মধ্যে অনত আসিলেন, অনেকে মামলা মোকদ্দমা ওই কিনা
জি, মামলা মকদ্দমা তো প্রতিনিয়ত হয় না।
অনত দক্ষিণ জেলা স্যার মহানগর তাই প্রোগ্রাম করছেন।
প্রোগ্রাম করার অর্থ মনে করি যে বিএনপি যে তাই রাজনীতি করি, আই বাংলাদেশে যেটা বিএনপির প্রোগ্রাম হয় রাত নদেন এত শান্তি না লাগে, আর তো লাগে দিয়ে আর এখন দায়িত্ব আর তুই যা করিব, আই জেলে আর মনত আর একখানা আরো কিছু মাই ফলে সাহস পাইব কথা হইব।
আচ্ছা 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 আচ্ছা
এরও মনে করেন দক্ষিণ জেলাতে আয় আরো যেটা ম্যাডাম বললো আরা দেখা করছে হয়তো ম্যাডাম বলছে তোমরা কর্মী শক্তি পাবে, আর আর নির্দেশ দিয়ে দুই হাজার বারো সালত ম্যাডাম বললাম যখন সাক্ষাৎ জি জি এই ছবি কিন্তু ষোলো সালে যে সময় দাঁড়ালো ম্যাডাম বললো একটা ছবি টবি ন তুলে দেন সুযোগ ন আসিল, এনে আলোচনা বহুবার হয়েছে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আল্লাহ ম্যাডাম আল্লাহ বহুবার বহু রকমের শুধু ওই দিন যখন বলছে কর্মকাণ্ড এটা যা হয় হইতেন ইয়েন উত্তর দক্ষিণ মহানগর, এই জন্য উত্তর জেলার সমস্ত নেতাকর্মী দেখেন আমাকে আলাদাভাবে রেসপেক্ট করে।
আচ্ছা ম্যাডামে ওনারা ইয়ে হইল ওনার দেখি ওনার ম্যাডাম হলো ছবি দেখছিলাম। আচ্ছা কর্মকাণ্ড হইতো ওনারা যাবে ওনারা যাওয়া হইতেন। আচ্ছা আচ্ছা দেখলাম তো ওনার মাইয়ের বিয়ের মধ্যে যে নেতা কর্মী সকলের দল।
জি জি, কারণ অনশন যেটুকু মহিলা দল আছে, ছাত্র দল, যুব দল, যদি রিকু আফা এক নামটাই আমার রিকু আফা।
হ্যাঁ
আপনারা যারা সাংবাদিক আছেন তাদের
আচ্ছা, এখন দিতে পাও নাই ওনার তো একখান আরেকখান জিনিস দেখলাম তাই অনের এই এত মানুষ অনেক দেখতে রাখলে।
এই যে ত্যাগ সফল হয়েছে আলহামদুলিল্লাহ, কন্ট্রাক্টদারির সাথে আছি, প্রত্যেকটা ব্যবসাতে আল্লাহ দিলে আমি সফলতা অর্জন করেছি। আমি পত্রিকা জগতেও গিয়ে আমি সফলতা ওদিকে অর্জন করেছি, রাজনীতিতেও আমি সফলতা অর্জন করেছি। জামাইও আর হই যে বেগিনে দিয়ে আরো জামাই হয়ে আর টিয়ার পয়সা তুমি চিন্তা না করে হাসতে পারো, ও প্রতিষ্ঠান করে করে দিয়ে হাসবে।
আচ্ছা আচ্ছা
আর হেতাল্লা সফলতা গরিবের পিছনে হাজাই দে আইতে যার জিয়ান সমস্যার সমাধান করে দিতে যে নিজের অর্থায়ন দিদি কেতন অনুদান লই দি কষ্ট করে ওর বিপদ উদ্ধার করছি, হয়তো আয় দশজনের না পারে একজনের উপকার করছে, ওই একজনের হারণে আরো দশজনের সম্মান করছে।
আচ্ছা, দক্ষিণ জেলা তো অনেক তো দীর্ঘদিন হাজ গেছেন, হাজ গড়িয়ে নাইছেন, বহুত কর্মী সকল অনেক মহিলা কর্মী সৃষ্টি করছেন এই দক্ষিণ জেলার মধ্যে আমরা দেখি।
হম হ্যাঁ হ্যাঁ
এই যে আগামীতে ওনার পরিকল্পনা কি আছে দক্ষিণ জেলা
আমার ও মাইয়া আর বাসা কিন্তু সাতজন আছে না, আর হাজার মাইয়া ড্রাইভার সহ আল্লাহ রাস্তা যেতে হয়তো না মূল্য ওয়ারে মরে যাই গো, বেগুন কবারে যাই গো, ন এরা আবার আরা বাঁচি দিলে আরাটা শোনা চাইব। তো অনশন আর হাজম এখন যারা ফেমত করি আর বিএনপি নামে গিয়ে গিয়ে ম্যাডাম ওরা ভালোবাসে হল। ও যদি এত বছর বয়সী নির্যাতন ওই আরো জেল হাড়িতে আর আর ফেলে নজর তারা আরা কিনলে বাঁচিতে আরও যাইব। তো এইভাবে করে যে বেগুন নামি দেয়, ইয়ান যদি মনে করেন ছাত্র হলো ছাত্র আন্দোলন লাইন লাইন ইয়ান হলে তারা ধন্যবাদ। তারা যে একেবারে যে কেড়ে নিচ্ছে ওরা না হলে হতো না, সেটা ভুল এবং মিথ্যা। এইরকম হলে তো নূর ঢাকা ভার্সিটি যিনি বিপি, ও তো সারাদিনই আন্দোলন করতেছে, তো ওরা কি করতো? ওরা ছাত্র না? ছাত্র আন্দোলন তো সারা বাংলাদেশে হয়েছে, তো কই হয়েছে? ওদের ওরা নাম।